আজকে একটু অন্যরকম টাইমে ভিডিও শুরু করছি। আজকে বাজে প্রায় ছটা, আমি এখন অফিস থেকে ঢুকলাম, এখন আমি ভিডিওটা শুরু করছি। ওইদিকে নিয়ে এসেছি দেখো ডিম, ডিম সেদ্ধ করবে মাম। স্বর্ণা কি চটপটি বানিয়েছে, তাতে ডিম সেদ্ধ লাগবে। তো আমার ঘরেও ডিম ছিল না, স্বর্ণার ঘরেও ডিম নেই, তো ডিম সেদ্ধ হবে, ঢুকিয়ে রাখ, ডিম সেদ্ধ হবে, ডিম সেদ্ধ দিয়ে স্বর্ণাকে বানিয়ে আনবে, তা খাবো। সেটা বানিয়ে আনুক তারপরেই খাবো। তো যাই হোক, এই দেখো কটা বাজে দেখিয়ে দিলাম, ছটা বাজে পাঁচ। তো চলো আমার ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর তোমাদের সামনে আসছি। সব কাজ হয়ে গেছে, বাসনপত্র গোছানো, জামা কাপড় ভাঁজ করা। কেমন খাচ্ছিস? রায়নকে দেখো ঘুম থেকে একটু জল টল খেলো না, কি চটপটি খাচ্ছে। কি রে রায়ন,
এক্সপ্রেশনে বুঝতে পারছি না, ভালো লাগছে না খারাপ।
ভালো লাগছে না খারাপ লাগছে আমিও বুঝতে পারছি না।
জল খাবো, জল।
হ্যাঁ দাঁড়া, মা মা এসে দিচ্ছে বাবা, সবে বসলাম, একটু দাঁড়া দিচ্ছে। হুম, নতুনত্ব কখনো খাইনি আমরা আগে, তাই না? এই যে রায়ন, এই রায়ন বলছি মাম বানিয়ে, এই স্বর্ণা বানিয়েছে চটপটি। নুন টুন লাগবে?
না, নুন টুন লাগার কথা নয়।
চলো এখন একটু আমরা চটপটি চটপট করে এনজয় করে নিই, তারপরে আসছি। মাম সন্ধ্যেটা দিয়েছিস? দরজাটা দিয়ে ফ্যানটা চালা, এই এসিটা চালা বাবা, আর পাচ্ছি না। রায়নকে দেখো জাস্ট।
তোমাকে দেবো?
খা তুই, খা, আমি খাচ্ছি, তুই খা। না তুই খা, আমি খাচ্ছি।
আমার জল দে।
তোর যে কটা খা খা, আমি খাচ্ছি।
না না।
কি বানিয়ে খাওয়াবে আন্টি তোমাকে? তেত্তি হবে।
এইটা ঠিক হবে।
কোনটা টেস্টি হবে মাম? কি দেখেছে রে ও?
আরে পপকর্ন পপকর্ন।
ও হো, ঠিক আছে, কালকেই বানাবো, ঠিক আছে? কালকে খাবে?
ঠিক আছে।
ইয়াস, কালকেই বানাবো তোমার জন্য। দেখ কি করছে। এই দাদা কোথায় চলে গেল? মাম্মা এদিকে এসো, ক্যামেরার সামনে এসো, এখানে এসো, সামনে এসো, এখানটা এসো। দাদা কোথায় চলে গেল? হ্যাঁ ঠিক, দাদা পড়তে গেছে। তুমি সব জানো। তোমার নিউ ফোনটা একটু দেখিয়ে দাও মাম্মা, একটু নিউ ফোনটা দেখিয়ে দাও। কি করো এই ফোনটা দিয়ে তুমি কি কি করো?
ছবি।
ছবি। আচ্ছা, আর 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 কি করো? ছবি আর কি করো?
গেম খেলো।
আমার মতন গাছ আছে, আমার মতন গাছ আছে
হ্যাঁ গাছ আছে? কোথায় আছে?
ঘরে।
আচ্ছা ফোনে কি কি করো সেটা বলো। ঘরে গাছ আছে সেটা জানে সবাই।
বাবার সাথে কথা বলি।
তোমার বাবা কোথায়? বাবাকে একটা ফোন করো। এই যে এক্ষুনি তুমি আঙ্কেলকে বললে আমার বাবা ব্যস্ত, তাহলে আবার ফোন করছো যে বাবা তো ব্যস্ত। হুম হুম
হ্যালো,
হ্যালো, কোথা থেকে ওই হেলাটা শিখেছে, হেলা ওই পেছনে চলে গেছে। যা মাম লাইট অফ করে দিয়েছে। মাম, স্বর্ণা আর আমাদের পুচকু আর আমি বসে কি করছি আমরা মাম্মাম?
গল্প করছি।
ও মা, এই বলে দিল আমরা আমরা কি করছি, আমরা মাম্মাম বলে গল্প করছি। ঝানু হয়ে গেছে মেয়ে পেকে ঝানু।
আমি এইটা কোমরে ব্যথা করছে বাবা, এগুলো এখানে এখানে কোমরে ব্যথা করছে এগুলো,
কি করছে? কার কোমরে ব্যথা করছে?
এভাবে কোমরে ব্যথা বাবার।
কার কার? বাবার? বাবা তো অফিসে।
এগুলো না সকালবেলা
হুম
ওইখানে হচ্ছে এগুলো ভালো।
হুম
এখানে
কেউ বুঝতে পারছো ওর কি বলতে চাইছে? আমি তো বুঝতে পারছি না।
এখানে বাত কালা হচ্ছে, বাত কালা কি বলো বাত করছে।
আর এরা এখন দুজনে নায়িকা দেখে কি শপিং করছে ভগবান জানে।
এবার
দামটা কমে যায়, দেখতে চলে যা।
ডলি এসছে, কিন্তু আমাদের ডলি আজকে গয়না নিয়ে এসছে, হলটার মনিটরিং করছে। কখন লাগিয়ে দিয়েছে তোকে?
এই দুটো কুড়ি না।
কালকে দুটো কুড়ি টাকা বাড়ি থেকে এসে খুলে নিয়ে। নর্মাল খাওয়া দাওয়া তো সবই নর্মাল।
আগে ডিসাইড করেছিলাম, হ্যাঁ ডিসাইড করেছিলাম নেটে চলে যাবো, তারপর আমার ইচ্ছে হলো না, তাই বললাম যে বাইরেই যাবো।
ভালো করে দিয়েছিস যাসনি, আজকে রোদটাও উঠেছিল, প্রচুর গরম। তোকে হ্যাঁ তোকে খুব খুব ইয়ে লাগছে তোকে প্রচন্ড।
মুখটা কেমন রাশ লাগছে না, রুগী টাইপের হয়ে গেছে।
হ্যাঁ
আমি সারাদিন বেরোই রাজুর সাথে, বাইকেই যাচ্ছি, ধর এক দু ঘন্টা বেরোলাম না, তারপর মুখটাই পুরো ঝিমিয়ে যায়, চোখটাই এরকম হয়ে যায়। মানে
তোকে দেখে মনে হচ্ছে তুই খুব টায়ার্ড আজকে।
কিন্তু বিশ্বাস করবে আমি ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি, one hour proper nap,
হ্যাঁ আজকে তো কোথাও যাওয়ার নেই, কিছু করতেও পারবি না, আজকে তো ঘরেই থেকেছিস।
one hour proper nap. কি জানি কেন না আমি না খুব টায়ার্ড হয়ে যাচ্ছি, বাট অত কিছুই নেই, টায়ার্ড হয়ে যাচ্ছে। কি হচ্ছে, অলওয়েজ
আর এই যে
হ্যালো গাইস,
বডি টেম্পারেচার নিয়ে নিচ্ছে,
এই যে কি বলছিস,
কি বলছি ভুলভাল কথাবার্তা।
গরম গরম থাকছে অলওয়েজ। এই যে বলছি না।
মাছের তেলের বড়া ভাজা হচ্ছে। এদিকে রায়নের জন্য একটা ডিমের পোচ হয়েছে, আর ওইদিকে বড় গেস্ট খাচ্ছে আজকে, খুব বড় গেস্ট খাচ্ছে। এই তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
চিনতে পারছি
ডিম দিয়ে ভাত দিয়ে। তোমাকে ডিমটা কে রান্না করে দিয়েছে?
মাম,
তাই? এই দেখ, এই দেখ, দাদারও ডিম চলে এসছে, দাদার প্লেটে ডিম।
আমার এটা দিন।
চলো আজকে ডিনারে ভাত আছে, ডাল আছে, ডিমের ঝোল আছে, ঢেঁড়স পোস্ত সর্ষে বাটা আছে, মুড়ি ঘন্ট আছে, তারপরে এদিকে কি আছে বলো তো, এটা বটবটি আলু ভাজা আছে, আর মাছের তেলের বড়া তো চলছে, ওই যে ওইটুকু করে রেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার, এত কিছু আছে। চলো খেতে পেতে দিয়ে নি সবাইকে। দাঁড়াও, এই দেখো রাত্রেবেলা যাওয়ার সময় সাজুগুজু করে তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ সাজুগুজু করে?
এক্সকিউজ মি, সাজুগুজু করেনি, ও স্কিন কেয়ার করেছে।
ও আচ্ছা, আমি তো বুঝি না এসব।
তুমি স্কিন কেয়ার করেছো না? মেকআপ তো করো,
পারফিউমটাও কি স্কিন কেয়ারের মধ্যে পড়ে নাকি? মাম্মা
কিভাবে কি করেছো দেখি তো, কিন্তু আমি জানি না।
কি কি মেখেছো তুমি মুখে? কি কি মেখেছো? এরকম ভাবে মেখেছো? এরকম ভাবে মেখে দিয়েছে? কে মেখে দিয়েছে?
ম্যাম।
ও মামও মেখেছে? মামকে কে মেখে দিয়েছে? এটা কি জিমন্যাস্টিক হচ্ছে নাকি খাওয়ার পর?
ইয়াস।
ইয়াস। যাক এরাও চলে যাচ্ছে এখন, আর এবার আমরাও ঘুমোতে যাবো।
এটা ওর বাবা করে।
এগারোটা বাজে দশ।
কোনটা এটা? এইটা এরকম দিয়ে বারবার ওইটা।
ও সকালবেলা এক্সারসাইজ। আচ্ছা এখন খেয়ে দিয়ে তুমি এসব এক্সারসাইজ দেখাচ্ছ। চলো আমিও ব্লগটা শেষ করি আজকের মতো।
মামা মামা তুই ঠোঁটে কি লাগিয়েছিস বলে দে ঠোঁটে।
Tata, bye bye, good night. কাল আবার দেখা হবে, টাটা। কি বলছো?
ঠোঁটে কি লাগিয়ে
ঠোঁটে কি লাগিয়েছো? কি লাগিয়েছো?
লিপস্টিক না, বল লিপ, বল লিপ
লিপস্টিক।
লিপ বাম।
বাম, লিপ বাম।
তুমি স্কিন কেয়ার করেছো।
বা।
হুম, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, গুড নাইট বলে দাও, Sweet dreams.
Tata, good night.
আমার বাবার নাম খগেন হতে বেশি দেরি।